গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে পঁয়ত্রিশতম স্থানে থাকা বাংলাদেশ যেসব দেশের থেকে অস্ত্র আমদানি করে তার মধ্যে প্রথম স্থানে চীন এবং দ্বিতীয় স্থানে তুর্কি। এছাড়াও ইটালি, ইউএসএ সহ বিভিন্ন দেশ থেকেও অস্ত্র আমদানি করে। বাংলাদেশ চীনের থেকে প্রায় পঁচাত্তর থেকে আশি শতাংশ অস্ত্র আমদানি করে, যা চীনের রপ্তানির এগারো শতাংশ। তুর্কি থেকে bangladesh ড্রোন, এয়ার ডিফেন্স সিস্টেমের মতন কিছু সীমিত পরিমাণ অস্ত্র আমদানি করে। অপারেশন সিঁদুরে চীনের অস্ত্রের শোচনীয় অবস্থার পর বিশ্বের অস্ত্র বাজারে চীনের অস্ত্রের চাহিদা ব্যাপক আকারে হ্রাস পেয়েছে। হাসিনা সরকারের পতনের পর বিশ্বের বিভিন্ন দেশের প্ররোচনায় বাংলাদেশে একরকম যুদ্ধের পরিস্থিতি দেখা দিয়েছে। এই অবস্থায় ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে তুর্কি। বাংলাদেশের অস্ত্রের বাজার ধরার জন্য তুর্কির ডিফেন্স ইন্ডাস্ট্রির চিফ হালুক গোরগুন সহ বিভিন্ন উচ্চপদস্থ ডিফেন্স অফিসিয়ালের বাংলাদেশে যাতায়াত শুরু হয়েছে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ এই অস্থিতিশীল পরিস্থিতিতে, যেখানে মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, বিভিন্ন দেশের শুল্ক বৃদ্ধির ফলে বাণিজ্যের রপ্তানির খরচ বৃদ্ধি পাচ্ছে, এই অবস্থায় অন্তর্বর্তী সরকার কি দেশের রিজার্ভ কারেন্সি তুর্কির থেকে অস্ত্র কিনে ব্যয় করবে, নাকি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য উন্নয়নমূলক প্রকল্পে ব্যয় করবে? কমেন্ট করে জানাবেন।